সোমবার কলকাতার আবহাওয়া এক মিশ্র অভিজ্ঞতার সাক্ষী। একদিকে যেমন আকাশ মেঘলা, তেমনি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মাঝেও ভ্যাপসা গরমের দাপট থেকে মুক্তি মিলছে না। সকাল থেকে শহরের আকাশ মূলত মেঘে ঢাকা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তবে মেঘলা আকাশের কারণে রোদের তেজ সরাসরি না থাকলেও বাতাসে আর্দ্রতার পরিমাণ প্রায় পঁচাশি শতাংশ। এই উচ্চ আর্দ্রতার কারণেই ভ্যাপসা এবং অস্বস্তিকর গরম অনুভূত হচ্ছে, যা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে অনেক বেশি। বিকেল অথবা সন্ধ্যার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টির সম্ভাবনা প্রায় পঁয়ষট্টি শতাংশ। যদিও এই বৃষ্টি গরমের দাপট থেকে পুরোপুরি স্বস্তি দেবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ অনেক সময় দেখা যায় যে এই ধরনের বৃষ্টি বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আরও বাড়িয়ে দেয়, ফলে অস্বস্তি আরও বেড়ে যায়। সামগ্রিকভাবে শহরের আবহাওয়া মেঘ, বৃষ্টি এবং গরমের এক অদ্ভুত মিশেল। আগামী আটচল্লিশ ঘন্টায় আবহাওয়ার বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। Bureau report, big news Bangla.